হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel এবং ফেসবুক পেজ Ruman Vlog. আশা করি সবাই ভালো আছেন। এই যে যেটা হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টায়ার জেল। তো আমার বাইকটা হচ্ছে এইখানে, তো এটা হচ্ছে আমার আমার বাইকের একেবারে নতুন টায়ার আমি ইনস্টল করছি কিছুদিন আগে, আপনারা ভিডিও দেখছেন। তো সেই দুই টায়ারে এখন আমি জেল ইউজ করব অ্যান্ড কোন জেলটা বেটার হবে সেটাও আমি বলে দিচ্ছি। এটা আমার বাইকের জন্য নিচ্ছি অ্যান্ড এক দুইটা দুই চাকার জন্য। এটা হচ্ছে মাইকেল, মাইকেলের কিন্তু মাইকেলের কিন্তু আরেকটা বোতল আছে যেটা দেখতে পারবেন, ওইটা থেকে কিন্তু এইটা হচ্ছে মেন, এটা হইতেছে বেটার। তো এইটা হচ্ছে বোতলটা দেখে নেন, এটা হইতেছে পাঁচশো এম এল এর বোতল। এটা এক এক চাকায় একটা করে যাবে অ্যান্ড প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। এখানে একটা আলাদা একটা নজল দেওয়া আছে। আর এটা হইতেছে দেখেন আমেরিকান আমেরিকান লেটেস্ট ফর্মুলা, আর জেলটা হচ্ছে চায়নার, বাট মাইকেলের হইতেছে এটা হইতেছে বেস্ট। তো ও হচ্ছে এখন ভরবে। আর এটা হইতেছে চাকা খোলার কোনো দরকার নাই, এখান দিয়েই মানে এই জায়গা দিয়েই নজল দিয়েই এটা পুশ করা যাবে। তো এইটাতে চাকা খোলার কোনো দরকার হচ্ছে না। এই যে এখানে পাইপ দেওয়া আছে দেখছো, এই যে পাইপ, পাইপটা খুলে নাও। ওকে, বড় সিস্টেমটা দেখেন। এবং এই মাইকেল অরিজিনাল এই জেলটা কোথায় পাবেন সেটা হচ্ছে ওই দোকানের আমি কার্ডটা মানে ওই স্ক্রিনে দেখা দিচ্ছি, ওখান থেকে নিতে পারেন, অনলাইনে নিতে পারবেন বা ডিরেক্ট ফোন দিয়ে বা শোরুমে এসে নিতে পারবেন। ওই শোরুমটা হচ্ছে মিরপুর ষাট ফিটে। আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আবান বাইক কেয়ার, যেখানে আমার বাইক সবসময় সার্ভিস হয়। রাস্তা একটু চেহারা দেখাই দেন, এই হচ্ছে এখানে এক্সপিরিয়েন্স প্রাপ্ত সিনিয়র টেকনিশিয়ান। আর এই হচ্ছে আমাদের এই আবান বাইকের ওনার হচ্ছে হিমেল ভাই। তো আমার বাইক হ্যাঁ তা বত্রিশ বত্রিশ এই হচ্ছে আর এক ছোটো ভাই। তো ওরা হচ্ছে এই হচ্ছে আর এক ছোটো ভাই, ওরা হইতেছে আমার বাইকটা সবসময় দেখভাল করে যে কোনো ছোটো ছোটো প্রবলেমে। অ্যান্ড এখানে দেখেন স্পেস আগে থেকে কিন্তু বড় করা হয়েছে, আমি আগে অনেক ভিডিও দিচ্ছি এখানে। এই যে দেখতেছেন স্পেস বড়, এখানে আপনারা যে কোনো জায়গা থেকে যে কোনো ধরনের বাইক, প্রিমিয়াম বাইক হোক, স্পোর্টস বাইক হোক, সব ধরনের বাইক এখানে সার্ভিস করতে পারবেন। আর এখন হচ্ছে আমার পিছনের যে বাইকের যে পিছনের চাকা আছে এটাই হচ্ছে দেয়া হবে। প্রথমটা ডান, প্রথম চাকা ডান, পাঁচশো এম এল করে। অ্যান্ড এখন হচ্ছে সেকেন্ড চাকায় দেওয়া হচ্ছে। যাচ্ছে আর একটা জিনিস, এখানে কিন্তু মানে অনেক জায়গায় আছে সার্ভিস করতে কিন্তু অনেক টাকা লাগে, বা যে একটা পার্টস লাগবে না সেটাও বলে যে লাগবে, বাট এখানে কিন্তু এরকম না। আপনার যে এখানে যে জিনিসটা লাগবে ওটাই বলবে, এবং সার্ভিস চার্জটা এখানে খুবই কম। এখানে আপনারা চাইলে এসে বসে থাকতে পারবেন। এখানে একটা ওয়েটিং রুম আছে, এই যে এসি করা, এখানে বসে রেস্ট নিতে পারেন। আপনার বাইকটা এখানে সার্ভিস হবে, সব কিছু এখান থেকে আপনি অবজার্ভ করতে পারবেন। তো হিমেল ভাই কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো এখন কি চলছে আপনার সার্ভিস সেন্টারে, অফার টফার কি চলতেছে?
হ্যাঁ হ্যাঁ, চলতেছে আমাদের ঈদকালীন যে অফারটা, প্রত্যেক ঈদের আগেই যে আমাদের একটা অফার থাকে, এবার এই ঈদের অফারটা কিন্তু আমরা অনেক দিন রানিং করতেছি আর কি, প্রায় হচ্ছে পনেরো দিনের বেশি সময় ধরে এই অফারটা রাখতেছে।
আচ্ছা, রেগুলার সার্ভিসটা জানি কত?
মাত্র তিনশো নব্বই, তিনশো নব্বই, হ্যাঁ, এবং মাস্টার সার্ভিস সাতশো নব্বই, আর প্রিমিয়াম সার্ভিস অনলি ফর এক হাজার নব্বই।
মাত্র তিনশো নব্বই ঢাকায়। আচ্ছা, আর আর হ্যাঁ
আগে যেটা এগারোশো নব্বই ছিল, সেখান থেকেও আবার অফারের উপরে অফার, ঠিক আছে।
এক হাজার নব্বই কমানো হয়েছে। আচ্ছা আচ্ছা, Thank you ভাই, thank you so much. এই সার্ভিস সেন্টার নিয়ে যেহেতু বড় করা হয়েছে, আমি ডিটেলস আবার ভিডিও দেবো যখন আমার বাইকটা সার্ভিস করতে আসবো, বা ভাই বেড়াদের যদি কোনো বাইক সার্ভিস করতে নিয়ে আসি সেক্ষেত্রে আবার এসে একটা আপডেট দিব। সো এখন ভিডিওটা শেষ করতেছি। যারা হচ্ছে টায়ার জেল ইউজ করতে যাচ্ছেন, তো টায়ার জেল কোনটা ইউজ করবেন, বা এরকম আরও অনেক আছে, কুইক ফিক্স আছে, আরও অনেক ধরনের আছে, বাট মাইকেলের ব্যাপারটা আমি আজকে ক্লিয়ার করে দিলাম। আমার যতটুকু জানানো দরকার ছিল জানাই দিছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেন, এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে না থাকলে ফলো দিয়ে দেন। আর আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।